হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another Faija's family vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। অনেকদিন থেকে সবার সাথে ডেইলি ব্লগ শেয়ার করা হচ্ছে না, কারণ একটাই, আমি একটু সিক। আর আমি কেন সিক সেটাও একদিন আমি কোনো না কোনো একটা ব্লগে বলে দেব। তো এই যে মেয়ের বাবা হঠাৎ করেই পার্সেল নিয়ে ঘরে ঢুকলো, আমি তখনও জানতাম না যে পার্সেলটা সে আমার জন্য এনেছে। যখন সে আমার হাতে দিল তখন আমি বুঝতে পারলাম যে না, পার্সেলটা আমার জন্যই। যাই হোক, তারপর আমি যেহেতু ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম তার কারণে আমি তাকেই বললাম যে তুমি খুলো পার্সেলটা, দেখি কি আনছো আমার জন্য। আর আমার থেকেও বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল আমার মেয়ে ফাইজার। ও বারবারই ওর বাবাকে জিজ্ঞেস করতেছিল যে বাবা তুমি এটা কি আনছো, তুমি এটা কি আনছো। আর ওর মনের মধ্যেও তখন প্রশ্ন এটাই জাগতেছিল যে এটার ভিতর কি হতে পারে। আমার ময়না পাখিটা, সবাই আমার ময়না পাখিটার জন্য দোয়া করবেন যেন আমার ময়না পাখিটা সব সময় হাসি খুশি থাকতে পারে এবং আমি ওকে খুব সুন্দরভাবে বড় করতে পারি। আর এদিকে আমার হাজব্যান্ড তো এটাকে আনবক্সিং করতেছে না যুদ্ধ করতেছে, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। মানে সে একটা কাজ যখন তাকে করতে দেওয়া হয় সে এতটাই স্লোলি করতে থাকে, মানে মাঝে মাঝে আমার খুব বিরক্তি এসে পড়ে সব কিছুতেই। সে কিছু কিনতে গেলেও একটা জিনিস এত বার বার করে ধরে যাচাই বাছাই করে কিনে, আমার ওয়েট করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ঠিক সেম এই জিনিসটাতেও যে সে একটা প্যাকেজিং খুলবে সেটাতেও সে বারবার কি দেখতেছে আর খুলতেছে আস্তে আস্তে। যাই হোক, অবশেষে এক পার্ট সে খুললো। এবার দেখি এটা খুলতে তার কতক্ষণ লাগে। তো সে খুলতে খুলতে তোমাদের সবাইকে একটা কথা আবারও বলে দিই, তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবা। সো ফাইনালি সে গিফটটা আনবক্সিং করেই ফেললো অ্যান্ড আমি যা দেখলাম এটা ছিল একটা পার্ল পেন্ডেন্ট, যেটা এখন ট্রেন্ডিংয়ে ছিল। তো এটা অবশ্য আমারও পাওয়ার ইচ্ছা ছিল অ্যান্ড আমি তাকে অনেকদিন আগে এটা দেখাইছিলামও, বাট সে যেটা আমাকে গিফট করবে সেটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, এখন এটা খুলে দেখি। সবাই যেভাবে ভিডিও বানায় সেভাবে হয়তো আমি এখন ভিডিও বানাতে পারছি না, বাট এটা আমি তাকেই বললাম যে তুমি এটা সেট আপ করে দাও। বাট সবচেয়ে মজার ব্যাপার হলো যে সে আমাকে গিফট করছে, বাট সে নিজেও জানে না যে কোনটা কীভাবে কী করতে হয়। আমি তাকে দেখিয়ে দিতেছিলাম যে এটার ভিতর ঝিনুক আছে, তুমি এটা খুলো। তো সে আমার কথা মতো এটা খুলতেছিল। এরপর আমার হাজব্যান্ড ক্যানটা খুললো আর এই সেই ঝিনুক যেটার ভিতর সেই কাঙ্ক্ষিত মুক্তা। আর এদিকে এটা দেখার পর আমার মেয়ে একটা হাসি দিল, জানি না সে কি বুঝে হাসিটা দিল। তো যাই হোক, এরপর আমার হাজব্যান্ড বুঝতে পারতেছিল না যে ঝিনুকটা কীভাবে সে খুলবে। তো পরে আমি দেখিয়ে দিলাম যে আরে বোকা, এভাবে এটা দিয়ে খুলে। তো সে এটা দিয়ে খুলতেছিল, অবশ্য তার না জানারই কথা, কারণ সে এটা সম্পর্কে তেমন কোনো ভিডিও দেখে নাই। বাট আমি যেহেতু অনেক দিন থেকেই এটা খুব বেশি ফলো করতেছিলাম, সো এটা আমার জানার কথা স্বাভাবিক।
এই মুহূর্তে আমরা তিনজনই এক্সাইটেড ছিলাম যে আসলে এটার ভিতর রিয়েল মুক্তা থাকবে কিনা এটা দেখার জন্য। তো এরপর আমার হাজব্যান্ড ফাইনালি ঝিনুকটা খুলেই ফেললো। আর এই যে সেই মুক্তা, তো মুক্তাটা অনেক কিউট ছিল, খুব কুট্টি একটা মুক্তা। আর আমার হাজব্যান্ড ওটা দেখতেছিল যে এটা কিসের ভিতর থাকে, সে খুব গবেষণা করতেছিল। আমি তখনই বলছি সে সব কিছু এভাবে গবেষণা করতে থাকে। তো দেন সে এটা পেন্ডেন্টে সেট আপ করবে এবং সে এটা খুলে দেখতেছিল যে এটা কীভাবে কি করা যায়। আর আমি আর আমার মেয়ে ওয়েট করতেছিলাম যে জিনিসটা সবশেষে কেমন হবে বা কেমন লাগবে। আর এদিকে আমার হাজব্যান্ড খুব মনোযোগ সহকারে কাজটা করতেছিল। আমি ভাবতেছিলাম আমার হাজব্যান্ড যদি এইভাবে আমার সব কাজ মনোযোগ সহকারে করে দিত কতই না আমার জন্য ভালো হতো। যাই হোক, মজা করলাম। আমার হাজব্যান্ড খুব ভালো, আমার হাজব্যান্ড আমার সব কাজই করে দেওয়ার চেষ্টা করে বা করতে না পারলেও ট্রাই করে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাই আমার হাজব্যান্ডকে নিয়ে, আর সারা জীবন যেন ওকে নিয়ে আমি হ্যাপি থাকতে পারি। তো এই যে এই ছিল সেই পেন্ডেন্ট, কাঙ্ক্ষিত পেন্ডেন্ট। সে আমাকে পরায় দিতে আসতেছিল, বাট আমি বললাম যে আমাকে পরায় লাভ কি, এটা তো ক্যামেরায় দেখাই যাবে না, এর থেকে ভালো তুমি মেয়েকে পরাও, যদিও জিনিসটা আমার, বাট তুমি আমার মেয়েকে পরায় দাও। পরে সে আমার মেয়েকে পরায় দিয়েছে। আর আমার মেয়ের ফেসটা তোমরা দেখো, সে খুব লজ্জা পাইতেছিল, বাট আমি যতটা জানি সে খুব খুশি হয়েছে তাকে পরায় দেওয়াতে। কিন্তু আসলে প্যান্ডেন্টটা খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আর আমি তো খুশিতে আমার হাজব্যান্ডের গালটাই টেনে দিয়েছিলাম আর বলতেছিলাম thank you জামাই। আর আমার জামাই তো খুব লজ্জা সহকারে হাসিটা দিছে, সেটা তোমরা দেখতেই পাইতেছো তার ফেসে। তো যাই হোক, আমার জামাইয়ের দেওয়া গিফট তোমাদের সবার কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যেটা একটু আগে তোমাদেরকে বললাম যে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবা। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট সব কিছু নিয়ে আমরা এগিয়ে যেতে চাই আমাদের এই নতুন জার্নিতে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমরা অনেক দূর আগাইতে পারবো। তো আমরা তো আশা রাখতেই পারি তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবা, আমার ফাইজাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিবা। তো সবাই আমাদের জন্য দোয়া করবা এবং সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।